একদিন আমার আম্মুর মোবাইলে রং নাম্বার একটা ছেলে অ্যাড হয়। তো সে শুধু বারে বারে ইমোজি দিত, কল দিত। একদিন অনেকগুলো কল দেওয়ার পর আমি তার কল ধরি। তারপর আমি কল ধরে বলি, কে আপনি? কি সমস্যা আপনার? বারবার কেন কল দিচ্ছেন?
আমি মানুষ।
মানুষ তো সবাই, আমি তো আর আপনাকে গরু ছাগল বলি নাই।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
চিনি না জানি না, আপনাকে কেন বলবো? আর আপনি এই মোবাইলে আর কল দিবেন না, এটা আমার আম্মুর মোবাইল।
আচ্ছা ঠিক আছে, আর দিব না।
কিছুদিন পর আম্মুর মোবাইল থেকে আমার মোবাইলে অ্যাড হয়। তারপর আমি ওকে বলি, আপনি আবারও অ্যাড দিছেন আমাকে?
আমি কেন আপনাকে অ্যাড দিব? অ্যাড ছিল আগে থেকেই।
আপনার কি কিছু বলার আছে? কিছু বলার থাকলে বলেন।
হুম, বলবো তো। আচ্ছা, আপনার বাসা কোথায়?
কুমিল্লা। আপনার?
আমারও তো কুমিল্লায়,
কুমিল্লার কোন জায়গায়?
নবাবপুরে।
আমিও তো নবাবপুরে থাকি।
ও আচ্ছা, ভালোই। তো আপনার নামটা কি জানতে পারি এখন?
আমার নাম রেহেনা। আপনার নাম কি?
আমার নাম হাসান।
ও আচ্ছা, বাই।
আচ্ছা ঠিক আছে।
এর কিছুদিন পর আমি আমার আম্মুকে সব বলি যে আম্মু, এই ছেলের বাসা আমাদের এলাকা থেকে একটু দূরে। এরপর সে আম্মুর মোবাইলে কল দিল, আম্মুর সাথে পরিচয় হলো। এভাবে চার পাঁচ দিন পর পর ও আমার আম্মুকে কল দিত। আমার আম্মু তেমন একটা ওর ফোন ধরতো না। এভাবে কয়েকদিন কেটে গেল। তার কিছুদিন পর ও আমাকে মেসেজ দিল,
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই।
ও ভালো।
হুম, আচ্ছা, আপনি কোন ক্লাসে পড়েন জানি?
নাইনে পড়ি।
ও ভালো।
হুম। দুই দিন পর আমি আমার আন্টি বাসায় যাই, আরও কল দিছে। আন্টি জিজ্ঞাসা করে কে কল দিছে। তারপর আমি আন্টি আন্টির মেয়ের সাথে ওর পরিচয় করে দিই। ওরা পরিচিত হয়। তারপর আন্টি মেয়েকে কল দেয়, দিয়ে বলে,
আচ্ছা, আপনি কি রেহানার খালাতো বোন?
জি।
আপনার নামটা জানতে পারি?
সুমাইয়া। আপনার নাম কি?
আমি হাসান। তো কোন ক্লাসে পড়েন আপনি শুনি?
সেভেনে পড়ি।
ও ভালো।
জি। এভাবে আন্টি আর আন্টির মেয়ের সাথে প্রতিদিন কথা বলে। এখন আর তেমন আমাকে একটা মেসেজ দেয় না। একদিন আন্টির কাছে হাসান সুমাইয়ার জন্য বিয়ের প্রস্তাব দেয়, কিন্তু আমাকে তারা এ বিষয়ে জানায় না। আন্টি সুমাইয়া এই প্রস্তাবে রাজি। তারপর সে আমাকে একদিন মেসেজ দেয়,
আসসালামু আলাইকুম, কেমন আছেন আর কি করেন?
তারপর আমি তেমন গুরুত্ব দিতাম না।
ওই রিপ্লাই দাও না কেন? হ্যালো, কি হলো তোমার? বিজি নাকি আপনি?
নাকি আমায় ভুলে গেছেন?
না, ভুলবো কেন, একটু পড়তেছি।
ও আচ্ছা, ভালো।
হুম, তো কি করেন?
কিছু করতেছি না, এমনি বসে রইছি।
ও ভালো।
তো আপনার বাসার সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার বাসার সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছে সবাই।
ও ভালো।
হ্যাঁ।
তো আর কিছু বলবেন?
বলতে তো চাই অনেক কিছুই, কিন্তু আপনি তো পড়তেছেন তাই না? আচ্ছা, পড়া শেষ হইলে তারপর আমাকে মেসেজ দিন, ওকে? তখন বলবো।
আচ্ছা ঠিক আছে। কিছুক্ষণ পর আমি বললাম, কি করেন?
কিছু না, পড়া কি শেষ?
এই তো পড়া শেষ করলাম।
ও আচ্ছা, ভালোই। তো আপনি তো গুড স্টুডেন্ট তাই না?
হুম, আচ্ছা ভালো থাকেন। বারোটা বাজে, ঘুমাইতে হবে, পরে কথা হবে। আল্লাহ হাফিজ।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফিজ।
এভাবে দুই মাস কেটে যায়। আন্টি আর সুমাইয়ার সাথে তার এখন অনেক ভালো সম্পর্ক। আমাকে তেমন একটা মেসেজ দিত না। একদিন হাসান আমারে বলে,
তো এইটা আমাদের নতুন গল্পের ফার্স্ট পার্ট। যদি সেকেন্ড পার্ট দেখতে চান তাহলে আমাদের গেমিং উইথ হাসান পেজটি ফলো করে রাখেন, আর আমাদের এই ভিডিওটা বেশি।